সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনা জননেত্রী হিসেবে রাজনীতিতে এসেছেন, কিন্তু তিনি যে স্বৈরাচার হয়েছেন তার এই স্বৈরাচারের দায় শুধুমাত্র শেখ হাসিনার একার নয়, এ দায় আমাদের সকলের, এ দায় সমাজের, এ দায় সিস্টেমের। এই যে পুরো সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে অনৈতিকতা এবং চোখ মুখ বন্ধ করে একজন ব্যক্তিকে সমর্থন করে যাওয়া, কোনো ধরনের প্রশ্ন না করা, এই বিষয়গুলোকে তিনি শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার পেছনে দায়ী বলে মনে করেন। তো এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে, শেখ হাসিনা জননেত্রী হিসেবে রাজনীতিতে এসেছিলেন, সিস্টেমই তাকে স্বৈরাচার বানিয়েছে। এটি হচ্ছে খবরটির শিরোনাম, যার বিস্তারিত বলা হয়েছে, শেখ হাসিনা জননেত্রী হিসেবে রাজনীতিতে এসেছিলেন, সিস্টেমই তাকে স্বৈরাচার বানিয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, শেখ হাসিনা একজন জননেত্রী হিসেবে রাজনীতিতে এসেছিলেন, স্বৈরাচার হয়ে জন্মাননি। কিন্তু সমাজ যখন নৈতিকতা হারায়, প্রশাসন যখন নিজের অবস্থান থেকে সরে যায়, বুদ্ধিজীবীরা যখন দলীয় স্বার্থে নীরব থেকে যান এবং ভোটার যখন প্রার্থীর যোগ্যতা উপেক্ষা করে শুধু মার্কা দেখে ভোট দেন, তখন আমরাই তাকে এমন অবস্থানে বসাই যেখানে ক্ষমতা অনিয়ন্ত্রিত হয়ে ওঠে। তাই তাকে স্বৈরাচার করেছে সিস্টেম এবং সেই সিস্টেমের নির্মাতা আমরাই। সোমবার ৮ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ের পর্যটন ভবনে সরকারি গবেষণা সংস্থা বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বার্ষিক সম্মেলনের শেষ অধিবেশনে তিনি এসব কথা বলেন। গণতন্ত্র ও উন্নয়ন শীর্ষক সমাপনী অধিবেশনের সঞ্চালক ছিলেন BIDS মহাপরিচালক ডক্টর এনামুল হক। শেখ হাসিনার সঙ্গে শেষ দিকে ব্যবসায়ীদের বৈঠকের উদাহরণ দিয়ে তিনি বলেন, আমাদের ব্যবসায়ী কমিউনিটি শেষ দিকের একটি মিটিংয়ে বলেছেন, আমি তোমাকেই চাই, বারে বারে শুধু তোমাকেই চাই। অর্থাৎ আমাদের ব্যবসায়ী কমিউনিটি বলেছে তাকে ছাড়া দেশ চলবে না। এই যে একটা অবস্থায় আমরা যেই দিকে নিয়ে যাই, এটার পেছনে আমাদের আত্মবিশ্লেষণ প্রয়োজন।
গভর্নর বলেন, গত 15 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়, শিক্ষক সমিতি এবং আমাদের ইন্টেলেকচুয়াল গ্রুপ কোথাও কোনো আলোড়ন আমরা দেখতে পাইনি। এটা দুঃখজনক। যে জায়গাটাকে আমরা সুশীল সমাজ বলি, সেখানকার অবস্থাও আনকম্প্রোমাইজড হওয়া উচিত ছিল। হ্যাঁ, আমি কোনো দলকে সমর্থন করতেই পারি, কিন্তু not beyond norm. তিনি বলেন, আমরা যে রাজনৈতিক সংকট এবং গণতান্ত্রিক ব্যর্থতার মুখোমুখি হয়েছি তার দায় শুধু কোনো নেতা বা সরকারের নয়, বরং সমাজের বিভিন্ন অংশ, ভোটার, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, প্রশাসন সবাই মিলে নৈতিক অবস্থান হারিয়েছে। ভোট দেওয়ার দিনটিকে আমরা গণতন্ত্র ভেবে নিয়েছি, অথচ গণতন্ত্র হলো প্রতিদিনের জবাবদিহিতা নিশ্চিত করা, ক্ষমতাকে প্রশ্ন করা, নৈতিকতা বজায় রাখা এবং নেতৃত্বকে নিয়মিত মূল্যায়ন করা। আহসান এইচ Mansur বলেন, যোগ্য প্রার্থী থাকলেও জনগণ মার্কার প্রতি অন্ধ সমর্থনের কারণে তাকে ভোট দেন না। ফলে যারা রাষ্ট্রে গণতান্ত্রিক ভারসাম্য আনতে পারতেন তারা হারিয়ে যান। এই সংস্কৃতির ফলেই ক্ষমতা ধীরে ধীরে একচেটিয়া হয়ে পড়ে এবং নেতার চারপাশের সুবিধাভোগী গোষ্ঠী তাকে এমন কাঠামোর কেন্দ্রে ঠেলে দেয় যেখানে জবাবদিহিতা বিলীন হয়ে যায়। তিনি বলেন, জনগণ এখনও প্রার্থীর যোগ্যতা নয়, বরং দল ও মার্কা দেখে ভোট দেন। ফলে যোগ্য নেতৃত্ব পথে আসতে পারে না এবং এর ধারাবাহিকতায় রাষ্ট্রযন্ত্রের ভিতরেই স্বৈরতান্ত্রিক প্রবণতা জন্ম নেয়। গভর্নর বলেন, গণতন্ত্র ও উন্নয়ন হাত ধরাধরি করে চলে, একটিকে দুর্বল রেখে অন্যটিকে এগিয়ে নেওয়া অসম্ভব। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তিনি যে কথাগুলো বলেছেন সত্যি এগুলো একদমই বাস্তব এবং সঠিক কথাই তিনি বলেছেন। যেমন সামনে নির্বাচন আসছে, আমরা সাধারণ মানুষ যখন একজন প্রার্থীকে ভোট দেব, হতে পারে আমি যে কোনো দল করতে পারি, আমি বিএনপি করতে পারি, জামাত করতে পারি বা যাই করি না কেন, আমার উচিত হচ্ছে যিনি প্রার্থী তাকে প্রশ্ন করা, যে তিনি তার অতীত দেখা, তিনি যদি আগের ওই এলাকার নির্বাচিত প্রার্থী হয়ে থাকেন তিনি কি কাজ করেছেন, তিনি কি কাজ করলেন এলাকার জন্য, তার কি দায় দায়িত্ব ছিল, তিনি কি করেছেন, কতটুকু করেছেন, তিনি আগে যে তার প্রতিশ্রুতি দিয়েছেন সেটা তিনি রক্ষা করতে পেরেছেন কিনা, কিংবা তার দ্বারা যদি কোনো অনৈতিক কর্মকাণ্ড সংগঠিত হয়ে থাকে তিনি কেন সেটি করলেন, কেন তিনি সেটি সমর্থন দিলেন। এভাবে আমাদের সবাই সবার জায়গা থেকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। যারা নির্বাচিত প্রতিনিধি তাদেরকে আমাদেরকে প্রশ্ন করতে শিখতে হবে। কিন্তু আমরা তো সেটা করি না। আমরা যেটা করি সেটা হচ্ছে অন্ধভাবে আমরা সমর্থন করি, সে ভালো করুক মন্দ করুক আমরা তাকে প্রশ্ন করতে ভয় পাই, কিংবা নিজের সামান্য কিছু সুবিধার বিনিময়ে আমরা তাকে জি হুজুর জি হুজুর করি। এটা একদমই ঠিক নয়। আর এই যে আমরা সবাই যে চুপ করে থাকি, প্রশ্ন করি না, এই সুযোগটাই কিন্তু তাদেরকে স্বৈরাচার বানায়। তারা ভাবে যে এদেরকে তো সামান্য কিছু দিলে ওরা চুপ করে থাকে।
তারা এর চেয়ে বেশি কিছু পাওয়ার লোভে একসময় তারা জগদ্দল পাথরের মতো সবার ঘাড়ে চেপে বসে। তো এ দায় সবাইকে নিতে হবে। একদম বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেটি বলেছেন এটি বাস্তব এবং সত্যি কথা। এ থেকে আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে, সতর্ক থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।